ওগো নবীজি আমাকে বললেন, আমার খাদিজা এতটা কষ্ট করে দুনিয়া থেকে বিদায়, আমার খাদিজা এতটা কষ্ট করে জীবন পরিচালনা করে কবরের জগতে আসছে, আর খাদিজার চেহারা যদি কেবলার দিকে থাকে, আমি আল্লাহ তো আরশে আজিমের উপরে থাকি, আমি আল্লাহ আরশে আজিমে থাকি, খাদিজার চেহারা যদি কেবলার দিকে থাকে, ওগো নবীজি আমার আল্লাহ এটা চায় না, আমার আল্লাহ চায় আল্লাহর আরশে আজিমে থাকে, খাদিজার চেহারাটা উপরের দিকে থাকবে, যাতে করে আমার আল্লাহ যতবারই মনে চাই উপর থেকে আবার খাদিজাকে দেখতে পায়। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নাম শুনছেন নি আপনারা? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ অবস্থায় নবীজির ওরাত মোবারকে শুয়ে আছে। ইন the mean time নবীজির কাছে জিজ্ঞাসা করতেছে, নবীজি আমি মারা যাওয়ার আগে আপনি নবীর কাছে একটা জিনিস চাইবা, আপনি কি আমাকে দিবেন? নবী বলতেছে, কি চাইবা বলো? খাদিজাতুল কুবরা বলে, নবী আমি যখন মারা যাব আমার কবরে দুইজন ফেরেশতা সওয়াল জবাব করবে, নবীজি আপনার কাছে আমার চাওয়ার বিষয় হলো আপনি কবরের উপর বসে দাঁড়ায়া থাকবেন, দাঁড়ায়া দাঁড়ায়া আপনি নবী আমাকে ওই কবরের ফেরেশতাদের সওয়ালের জবাবগুলা শিখায়া শিখায়া দিবেন, আপনি নবীর থেকে শিখে শিখে আমি খাদিজা কবরের ফেরেশতাদের সওয়ালের জবাবগুলা দিয়ে দিব। আল্লাহু আকবার। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা এই কথা বলার পর নবী আমার ডেকে ডেকে বলে, রে খাদিজাতুল কুবরা, ভালো করে শুনিয়া নাও, এই দুনিয়ার জমিনের ভিতরে একটা মানুষ আর একটা মানুষের কবরের প্রশ্নের জবাবগুলা দিতে পারে না। খাদিজা, তোমার কবরের প্রশ্নের জবাবগুলা তোমাকেই দেওয়া লাগবে, আমি নবীজির কবরের প্রশ্নের জবাবগুলা আমি নবীজিকে দেওয়া লাগবে। সুতরাং খাদিজা, এটা আমি নবীজির পক্ষে সম্ভব না। আম্মাজান খাদিজাতুল কুবরা দুইটা চোখের পানি গোলা ছেড়ে দিয়ে কান্দে রে মুসলমান, আর ডেকে ডেকে বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর কাছে আমি খাদিজার আরো তিনটা চাওয়া, নবীজি আমি খাদিজার তিনটা চাওয়া আপনাকেই পূরণ করা লাগবে। আমি খাদিজা এক নাম্বার চাইলাম, আমি যখন মারা যাব আপনি নবী আমি খাদিজার কাফনের কাপড়ের উপর দিয়া আপনি নবী আপনার পরনের জুব্বা মোবারক গায়ে দিয়ে দিবেন। আল্লাহর নবী ডেকে ডেকে বলে, খাদিজা, আরে খাদিজা, এটা কেন চাইলা? তুমি মারা গেলে তোমার কাফনের কাপড়ের উপর দিয়া আমি নবীজি আমার পরনে জুব্বা কেন গায়ে দিয়ে দিব, এটা কেন চাইলা? আম্মাজান খাদিজাতুল কুবরা দুইটা চোখের পানি গোলা ছেড়ে দেয় আর ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজার দিলের ভিতরে বড় ভয়, আমার আল্লাহ যদি আমি খাদিজাকে কবরের জগতে বলে, রে খাদিজা আমি আল্লাহর কাছে কি নিয়ে আসছো? আরে খাদিজা বলো না আমি আল্লাহর কাছে কি নিয়ে আসছো? ওগো নবী, আমি তখন যদি বলি আল্লাহ আমি খাদিজার নামাজ নিয়ে আসছি, আমি খাদিজার রোজা নিয়ে আসছি, আমি খাদিজা গুনাহমুক্ত জীবন করে আসছি। ওগো নবী, আমার আল্লাহ যদি আমি খাদিজাকে বলে, খাদিজা তোমার নামাজ আমি আল্লাহর দরবারে কবুল হয় না, ওগো নবী বলেন আমি খাদিজা কি করব? আমার আল্লাহ তো তখন আমি খাদিজাকে জাহান্নামী ঘোষণা দিয়ে দিবে, তখন তো দুই পাশের মাটিগুলো আমি খাদিজাকে চাপ দেওয়ার জন্য আগমন করবে। নবীজি আমি জুব্বা চাইলাম এই জন্য, আপনি নবীর পরনের জুব্বা আমি খাদিজার কাফনের কাপড়ের উপরে যদি থাকে, অন্তত পক্ষে আপনি নবীজির পরনের জুব্বার বরকতে হলেও কবরের জগতের দুই পাশের মাটি আমি খাদিজাকে চাপ দিবেন। আল্লাহু আকবার। এর পর্দার অন্তরালের মা, ও মা, দুনিয়ার জমিনে তুমিও তো নারী হিসেবে আগমন করেছো গো মা। আম্মাজান খাদিজাতুল কুবরা উনিও তো দুনিয়ার জমিনে নারী হিসেবে আগমন করেছে। নবীজির কথা শুনে আবার খাদিজা দ্বিতীয় নাম্বার চায়, ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজার দুই নাম্বার চাওয়া, নবীজি মেহেরবানি করে আমি খাদিজা যখন মারা যাব, আমি খাদিজার জানাজার ইমামতি কোন সাহাবী দ্বারা করাইবেন না, সাহাবায়ে কেরামরা যেন ইমামতি না করে। ওগো নবীজি, আমি খাদিজার দ্বিতীয় নাম্বার চাইলাম, আপনি নবী নিজেই আমি খাদিজার জানাজার ইমামতি করবেন। নবীজির কাছে এই দ্বিতীয় নাম্বার যিনি চাইলো, এবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা এবার জিজ্ঞাসা করে, নবী আপনার কাছে আমার তিন নাম্বার চাওয়া, আমি খাদিজা যখন মারা যাব মেহেরবানি করে আপনি নবী নিজের হাত দ্বারা আমি খাদিজার চেহারাকে কিবলার দিকে করে দিবেন। আল্লাহু আকবার। আরে মুসলমান, কিতাবের ভিতরে লেখা হয় খাদিজাতুল কুবরা মৃত্যুবরণ করার পর নবীজি এক নাম্বার চাহিদা পূরণ করল। নবীজি খাদিজার কাফনের কাপড়ের উপর দিয়া নবীজির জুব্বা পরায় দিয়েছে। দ্বিতীয় নাম্বার চাহিদাও পূরণ করে দিল। নবীজি নিজেই খাদিজাতুল কুবরার জানাজার ইমামতি করেছে। কিন্তু ঘটনা ভিন্ন জায়গায় ঘুরে যায়। নবীজি যখন খাদিজার লাশটা কবরে নামায়, নবীজি খাদিজাতুল কুবরার লাশটা যখন কবরের ভিতরে নামাইবে, নবীজি নিজের হাতে খাদিজার চেহারাটা কেবলার দিকে করিয়া দেয়। কিতাবের ভিতরে লেখা হয়, মুসলমান, নবীজি যতবারই খাদিজার চেহারা কেবলার দিকে করে দেয়, ততবারই কেবলার দিকে খাদিজার চেহারা থাকে না। মুহূর্তের ভিতরে ঘুরিয়া খাদিজার চেহারাটা উপরের দিকে হয়ে যায়। আমার নবী জবানে ঘোষণা দিয়েছে রে মুসলমান, নবী বলেছেন মারা যাওয়ার পরে যেই বান্দার চেহারা কেবলার দিকে হয়, ওই বান্দা জান্নাতি, কোনো সন্দেহ নাই। কিন্তু যেই বান্দা মারা যাওয়ার পর চেহারাটা কেবলার থেকে ভিন্ন দিকে ঘুরিয়া যায়, ওই বান্দা জাহান্নামী হয়ে যাইবে। নবীজি যখন দেখলো খাদিজার চেহারা যতবারই কেবলার দিকে দেই ততবারই উপরের দিকে হয়ে যায়, আমার নবী আল্লাহকে ডেকে ডেকে বলে, আল্লাহ, ওগো দয়ার মালিক, আমার খাদিজার উপর তুমি আল্লাহ বেজার হলা নাকি? ও আল্লাহ, আমি খাদিজার চেহারাটা যতবারই কেবলার দিকে দেই ততবারই খাদিজার চেহারাটা উপরের দিকে কেন হয়ে যায়? আল্লাহর পয়গাম্বর আল্লাহর দরবারে কান্দে। নবীজির কান্নাটা আর সাজিবে ধাক্কা লাগে। আপনার আবার পয়গাম্বরের কান্নাটা আমার মালিক সহ্য করতে পারে নাই। আমার মালিক ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী কান্না করবেন না। ও নবী, আপনার কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না। আল্লাহু আকবার। এবার আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে নবীজির কানে কানে সুসংবাদ জানায় দেয়, নবীজি আপনি চিন্তা করবেন না, আপনার খাদিজা জান্নাতি, এতে কোনো সন্দেহ নাই। আপনার আমার পয়গাম্বর ডেকে ডেকে বলে, জিব্রাইল, আমার খাদিজা যদি জান্নাতি হয়, আরে জিব্রাইল বলো, আমার খাদিজা জান্নাতি হলে তার চেহারাটা কেন কেবলার দিকে থাকে না? আমি নবী যতবারই কেবলার দিকে দেই ততবারই উপরের দিকে কেন হয়ে যায়? এবার জিব্রাইল ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ভালো করে শুনিয়া নেন, আপনার খাদিজাকে আমার আল্লাহ এত ভালোবাসে। খাদিজা এমন অবস্থায় মারা গেছে যেই অবস্থায় খাদিজার আমল নামায় কোনো গুনাহ নাই। আল্লাহু আকবার। ওগো পয়গাম্বর, খাদিজা এমন অবস্থায় মারা গেছে যেই অবস্থায় খাদিজা পৃথিবীর জমিনে নারীদের ভিতরে প্রথম মুসলমান। খাদিজা এমন অবস্থায় মারা গেছে যেই অবস্থায় আমি আল্লাহর প্রতি বড় ভালোবাসা। আমার খাদিজা এমন অবস্থায় মারা গেছে যেই অবস্থায় খাদিজার দিলের ভিতরে আমি আল্লাহর বড় ভয়। খাদিজা এমন অবস্থায় মারা গেছে যেই অবস্থায় খাদিজা তার সমস্ত সম্পদগুলা ওগো পয়গাম্বর আপনাকে দিয়ে দিছে, ইসলামের জন্য কোরবান করে দিছে। ওগো নবীজি আমাকে বললেন, আমার খাদিজা এতটা কষ্ট করে দুনিয়া থেকে বিদায়, আমার খাদিজা এতটা কষ্ট করে জীবন পরিচালনা করে কবরের জগতে আসছে। আর খাদিজার চেহারা যদি কেবলার দিকে থাকে, আমি আল্লাহ তো আরশে আজিমের উপরে থাকি, আমি আল্লাহ আরশে আজিমে থাকি। খাদিজার চেহারা যদি কেবলার দিকে থাকে, ওগো নবীজি আমার আল্লাহ এটা চায় না, আমার আল্লাহ চায় আল্লাহর আজিমে থাকে, খাদিজার চেহারাটা উপরের দিকে থাকবে, যাতে করে আমার আল্লাহ যতবারই মনে চাই উপর থেকে আমার খাদিজাকে দেখতে পায়। সুবহানাল্লাহ বলেন।